হারিয়ে যাবার সময় আমার সঙ্গে তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে তোমার থাকার পাশে আমার জায়গা করে দিও তোমার থাকার পাশে আমার জায়গা করে দিও তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে আমরা ছোটবেলার দুরন্ত আসিফের গল্প শুনছিলাম আসিফ ভাই আপনি সবসময় একটি কথা বলেন যে আপনার একটু বলছিলেন যে আমি তো মূর্খ সিঙ্গার আমার প্রাতিষ্ঠানিক শিক্ষানে আসলেই সত্যি কথাটা কি বলেন তো আসিফ ভাই যে আপনি ছোটবেলা আসলে গান শিখেছেন কি কখনো গান শিখেছেন কিভাবে আসলে বলুন তো ব্যাপারটা এরকম আমার আমার আব্বা খুব আমার আম্মাও একসময় তোমার ওই যে ভাষা